পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ তাআলা মানুষের মধ্যে যে সম্পর্কটা পাঠিয়েছেন সেটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। আর একজন জান্নাতি পুরুষের সত্তর জন হুর থাকা সত্ত্বেও তার স্ত্রী কিন্তু তার সাথে থাকবে যদি সেই স্ত্রী জান্নাতি হয়ে থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার স্বাগত জানাই এম এম ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ভিডিওটি শুরু করলাম সন্ধ্যার পর থেকে। বাচ্চা দুটো ঘুম পড়ে গিয়েছে, আর কিছু কাপড় চোপড় ধুয়েছিলাম এর আগের দিন, সেগুলো গুছিয়ে নিলাম। আর এই তো ফ্রিজের উপরের কাপড়টা ধুয়ে দিয়েছিলাম ফ্রিজ পরিষ্কার করার সময়, সেটাও এখন বিছিয়ে নিলাম। চলে আসলাম রান্না করতে। আজকে আপনাদের সাথে অনেক গল্প করব, আমার লাইফ সম্পর্কে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। এই তো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এগুলো এখন সিলে পরিষ্কার করে নিলাম। এখন একটু কেচে তারপরে চলে যাব রান্না করতে। ভিডিওর এই মুহূর্তে একটা কথা বলি, যদি ভিডিওটি কেউ ক্লিক করে থাকেন এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর সেই সাথে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অল অপশনটি চালু করে রাখবেন, যখনই আমি ভিডিও ছাড়ব আপনার কাছে আমার নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নেবেন। আশা করি আমার আপুরা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যেসব আপুরা হয়ে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারা একটি কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও জানাতে পারেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এই তো আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ডিম ছিলার সময় ভাঙে নাই, কিন্তু ভাজার সময় কিন্তু ঠিকই ভেঙে গেছে। এই তো সমস্ত মশলাগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে আমি ডিমটা ভুনে নেব। আর এই সাইডে ছোটো মাছ রান্না করব, এর জন্য একটু মশলা করে নিচ্ছি, কিছু সরিষা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, সেই সাথে ধনিয়া জিরার গুঁড়া একসাথে দিয়ে আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে আমি ছোটো মাছটা রান্না করব। আমি একটু সরিষার পরিমাণ বেশি দিয়েছি, কারণ একটু সরিষার পরিমাণ বেশি দিলে আমার ছোটো মাছটা খেতে ভালো লাগে।
আর সাথে সাথে মশলা করে রান্না করলে তো তার স্বাদ অন্যরকম হয়, এর জন্য আজকে একটু সাথে সাথে করে নিলাম। আর এমনি সময় তো আমি সব সময় একসাথে সব মশলা ব্লেন্ড করে রাখি সব সময় মাছ তরকারি রান্না করার জন্য। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ডিম ভুনা হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাছটা ভুনা করব, এর জন্য সব মশলা একসাথে ব্লেন্ড করেছিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু লবণ টবণ দিয়ে একসাথে পেস্ট করেছি। এখন এটাকে আমি একটু ভুনে নেব, ভুনে তারপরে মাছটা দিয়ে দেব। আবারও বলছি, পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমার আপুরা কত সুন্দর সুন্দর ভিডিও করে, আমার কাছে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে দেখেন আমি মাছগুলো এমনভাবে ধুয়েছি যে আমার মাছ অনেকটাই গলে গিয়েছে। কেন যেন আমি মাছ অল্প ধুইতে পারি না, আর সে মাছ খেতেও পারি না। আর মাছ ধুতে গেলে আমার বেশিরভাগ মাছ নষ্ট হয়ে যায়, বিশেষ করে ছোট মাছগুলো। কি আর করার, এক একজনের এক একটা অভ্যাস। হয়তো অনেকে মাছ ধুতে গেলে দেখি ভাঙে না, যেমন মাছ তেমনই থাকে। এই তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে সমস্ত রান্না হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর আমার ছোট মেয়ে কিন্তু আমার কোলে উঠে চড়েছে, সে নামবে না, তাকে নিয়ে ঝাড়ু দিচ্ছি। আর এর ভেতর আপনাদের ভাইয়া জানিয়ে দিয়েছে সে তার ব্যবসার কাজের জন্য যাত্রাবাড়ি যাবে, তার আসতে অনেক লেট হবে। এর জন্য মেয়েরা খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিলাম। আর এই তো রাত বাজে দেড়টা, ছোট দুটো ঘুম, বড় দুজনও ঘুম পড়েছে। এখন আমি আমার কাজটা সেরে নেব। সেটা হলো এই যে গভীর রাতে এখন আমার রান্নাঘর পরিষ্কার করব আমি, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে গভীর রাতে কাজ করতে গিয়ে একটুর জন্য ধরা খাই নাই। হ্যাঁ, এটাই সত্যি কথা। যখন আপনাদের ভাইয়া বাসায় আসতে লেট করে আমার কিন্তু ঘুম আসে না, আমি কিন্তু না খেয়ে তার জন্য বসে থাকি। আজকে যেহেতু সে বলছে অনেক লেট হবে, কখন আসবে বলতে পারে না, এর জন্যই কিন্তু খেয়ে নিয়েছি। আর আমি আমার কাজগুলো করি, আপনাদের সাথে গল্প করি। যেটা বলতেছিলাম যে আপনাদের ভাইয়া যখন বাসায় না আসে, যতক্ষণ পর্যন্ত না আসে রাত্রে, আমার কিন্তু না ঘুম না খাওয়া কোনোটাই হয় না। প্রচুর টেনশনের ভেতর থাকি, যেহেতু পুরুষ মানুষ বাহিরে থাকে, মেয়ে মানুষের স্বাভাবিক এটা টেনশন হবেই। এটা বিয়ের পর থেকেই আমরা দুইজন দুজনাকে এমনভাবে বোঝার চেষ্টা করি, সেও আমাকে ছাড়া কোনো কিছু খায় না, না খেয়ে থাকে। যদি তার কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, কিছু খেতে বলে, সে হালকা পাতলা খাবার খায়, কখনো ভারী খাবার খায় না, কারণ সে জানে ভারী খাবার খেলে সে বাসায় এসে খাবে না।
আর তখন আমি যদি শুনি যে সে খেয়ে এসেছে, তাহলে আমি না খেয়ে ঘুম পড়ে যাব। এর জন্য মূলত সে কখনোই বাইরে তেমন একটা রাতে খেয়ে আসে না। যদি আমরা কোনো কিছু খাই একসাথে বাসায় আনে, একসাথে বসে বাচ্চাদের নিয়ে খাবার খেয়ে থাকি। এখন যেহেতু চিন্তা করলাম যে কাল আগামীকালকে আমি রান্নাঘর পরিষ্কার করব, কিন্তু দেখি যে না, আমি তো সারা রাত শুয়ে বসেই কাটাবো আর নাইলে মোবাইল টেপবো। এর জন্য চিন্তা করলাম যেহেতু বাচ্চারা ঘুম, আর আমার ছোট ছোট দুইটা বাচ্চা, ওদের নিয়ে দিনের বেলা কাজ করতে আমার অনেক অনেক কষ্ট হয়। কারণ বড় দুইজন থাকে মাদ্রাসায়, ওরা আসতে আসতে দেড়টা দুইটা বেজে যায়। তখন আর এই সমস্ত কাজ করা হয় না, কারণ তখন অলরেডি ঘর দোর সব মুছে পরিষ্কার করা হয়ে যায়। দেখা যায় তখন করতে গেলে ঘরটা আবার নোংরা হয়ে যায়। এর জন্যই মূলত চিন্তা করলাম রাত্রেই করে নেই। আর এত সাবধানে কাজ করতেছিলাম, বিশ্বাস করবেন না, মনে হচ্ছে এই যেন আমার মেয়েরা উঠে যাচ্ছে আর প্যা করে বাঁশি বাজাচ্ছে, মনে হচ্ছিল আমার একটু পরপর, মানে মনের ভিতর ধুক ধুকানি নিয়ে আমি এই কাজগুলো এই গভীর রাত্রে করতেছিলাম। জানি না কে কি মনে করবে যে আপু এত রাত্রে কাজ করে। আমার মনে হয় আমার মতো অনেকেই এরকম করেন। যাদের ছোট বাচ্চা আছে তাদের কাজের কোনো টাইম টেবিল থাকে না, আসলে সত্যি কথা এটা। যখন মায়েরা সময় পায় তখনই মূলত কাজগুলো করে নেয়। এই যে আমি কিন্তু সিঙ্ক র্যাক, মশলার র্যাকগুলো ধুয়ে সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন জানালা আশেপাশ পরিষ্কার করতেছি, কারণ এ মাসে তো আমার গ্যাস তেমন একটা গ্যাসের চুলায় রান্না করিনি, যেহেতু গ্যাসের চুলাতে গ্যাস নেই, ইলেকট্রিক চুলাতেই রান্না করেছি, এর জন্য তেমন একটা ময়লা হয় নাই। আর যেহেতু শীত আসতেছে, তার আগেই চিন্তা করলাম এই বড় বড় কাজগুলো করে নেই। এই যে দেখেন আমার পুরো রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই যে এখন আমি মশলার র্যাকটাও গুছিয়ে নেব এক এক করে। যেহেতু প্রায় দেড় ঘন্টার বেশি সময় লেগেছে আমার এই কাজগুলো করতে। অলরেডি মশলার জার, মশলার র্যাক সবগুলোই শুকিয়ে গিয়েছে। এগুলো আমি ডাইনিংয়ের পর রেখেছিলাম ফ্যান ছেড়ে দিয়ে, তাই এখন সবগুলোই গুছিয়ে নিচ্ছি। দেখেন আমার পুরো র্যাকটা কিন্তু গোছানো হয়ে গিয়েছে। আমার মনে হয় স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকমই হওয়া উচিত, থাকবে না তার ভিতর কোনো সন্দেহ, থাকবে না কোনো দ্বিধা। হ্যাঁ, আমাদের ভিতরেও ঝগড়া হয়, আমাদের ভিতরেও মনোমালিন্য হয়, কিন্তু সেটা খুব অল্প সময়ের জন্য। বিশেষ করে রাগটা একটু আমিই বেশি করি, আমিই দেখাই। আপনাদের ভাইয়া কিন্তু অনেক শান্তশিষ্ট একটা লোক, তার ভিতরে কিন্তু তেমন কোনো রাগ জিদ এগুলো কাজ করে না। আর সে কিন্তু আমার সাথে রাগ করে থাকতেও পারে না। সে যদি বাসার থেকে রাগ করে বের হয়, আবার যে ফোন দিবে দোকানে যে তোমার সাথে রাগ করে আসলে সেদিনটাই আমার খারাপ যায়, বা আমি যদি একটু বেশি রাগ করি তাহলে আমাকে অন্য অন্য কথা দিয়ে ভোলাতে থাকে যাতে আমার মনটা ভালো হয়। আর এভাবেই মনে করেন আমাদের দাম্পত্য জীবনটা চলতেছে। দোয়া করবেন সবাই আমরা যেন স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বাস ভালোবাসা নিয়ে মৃত্যু পর্যন্ত যেন চলতে পারি একসাথে। আমি সবসময় আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের একজনকে রেখে আর একজনকে কখনো নিও না, কারণ আমি কখনো সহ্য করতে পারবো না এটা। আর এটা আপনাদের ভাইয়েরও কথা। তাই বলি আল্লাহ যদি নিতে হয় দুটো প্রাণ একসাথেই নিয়ে নিও, কারণ আমরা কেউ কাউকে ছাড়া বাঁচতে পারবো না। এটাই স্বাভাবিক, আর এটাই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালো একটা বন্ডিং বলতে পারেন। একজন আর একজনকে ছাড়া আমাদের জীবন অচল। এই দেখেন, তার জন্য কিন্তু আমি আমার পুরো রাতটা কিন্তু মাটি করে দিয়েছি, কারণ সে যতক্ষণ না বাসায় আসবে ততক্ষণ আমার দুই চোখ কোনোভাবেই আমি বন্ধ করতে পারবো না। কারণ আমি কেমন যেন পারি না, আমার যতক্ষণ না সে বাসায় আসে ততক্ষণ আমার মনে হয় যে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। কয়েকদিন আগে আমার মোবাইলে ব্যালেন্স ছিল না, আর তার মোবাইলেও ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল, তখন সেও ফোন দিতে পারেনি। আর বর্তমানে যেহেতু তার বাইক নেই, তার এমনি লোকাল বাসে চলাফেরা করা লাগে। সে চিটাগাং রোড গিয়েছিল, ওখান থেকে আসার সময় অনেক জ্যাম ছিল। তখন রাত বাজে দেড়টা, আমি তো পাগল হয়ে গেছি যে সে এখনও ফোন দেয় না, আর মোবাইল মানে অনলাইনেও পাচ্ছি না হোয়াটসঅ্যাপে। পরে আমি অনেক কান্নাকাটি করতেছিলাম। পরে ওর এক ফ্রেন্ডকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ফেসবুকে, পরে মেসেঞ্জারে তার সাথে যোগাযোগ করি। তখন দেখি সে বাসায় আসছে। পরে সে আমাকে সরি বলছে যে তার ভুল হয়েছে, তার আগেই জানানো উচিত ছিল, যেহেতু গাড়িতে ছিল এর জন্য আর সে জানাতে পারেনি। এই তো দেখেন আপনাদের সাথে আমার গল্প করতে করতে কিন্তু পুরো রান্নাঘরটা আমি সুন্দর করে ক্লিন করে সবটা গুছিয়ে নিয়েছি। আমি রান্নাঘরের কিছু হাঁড়ি পাতিলও কমাবো, যেহেতু শীতের সিজন। আমি যত চেষ্টা করব কম হাঁড়ি পাতিল ব্যবহার করার জন্য, যেহেতু আমার ঠান্ডার সমস্যা। আমি এগুলো কিছুটা উঠিয়ে রাখবো, দুই একটাতেই রান্না করার চেষ্টা করব। আমার মতো এরকম আপনারাও করতে পারেন, তাহলে একটু কষ্টটা কম হবে। একটা দুটো হাঁড়ি পাতিল মিলে রান্না করলেই মনে হয় ভালো হয় শীতের সিজনে বিশেষ করে। আর আমরা তো মেয়েরা নতুন নতুন হাঁড়ি কিনতে, তাতে রান্না করতে অনেক পছন্দ করি। দুই এক মাসের জন্য না হয় নাই করলাম, নিজের শরীরের ভালো কথা ভালো চিন্তা করে। এই তো দেখেন এখন বাজে রাত তিনটা, সোয়া তিনটা বাজে। এখন চিন্তা করলাম বসে থাকবো, তার থেকে নামাজ পড়ি। সব সময় পড়া হয় না, মাঝে মাঝে পড়ি। আর এই তো নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত করতেছিলাম।
তারপর কিন্তু রাত সোয়া চারটা বাজে আপনাদের ভাইয়া বাসায় এসেছে। এসে বলতেছে তুমি এখনও ঘুমাওনি? পরে বললাম না, আমি কাজ করতেছিলাম। বলছে কি কাজ করতেছো? বললাম যে আমি রান্নাঘর পরিষ্কার করেছি। তখন তো বলতেছে তুমি পারো বটে, না ঘুম পড়ে এগুলো করছো। আসলে কি, সে যখন বাসায় থাকে আমি কোনো কাজেই করতে পারি না, কোনো কাজেই আমার করা হয় না। সে বাসায় থাকলে আমার শুধু রান্না বাড়া এবং খাওয়া। এই তো আজকে আমি আমার জীবনের কিছু কথা শেয়ার করলাম। আশা করি আমার আপুরা পুরো ভিডিও জুড়ে আছেন, তাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কেউ কিন্তু খারাপভাবে নেবেন না। নামাজ কোরআন তেলাওয়াত শেয়ার করলাম এর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।